এখন সময় রাত আটটা নয় মিনিট। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, খুবই সাম্প্রতিক একটা বিষয়। সেটা হলো বাংলাদেশে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি কি হতে যাচ্ছে আসলে, এবং সরকারি চাকরির যে একটা ক্রেজ, এই ক্রেজটা কি আস্তে আস্তে কমতে যাচ্ছে নাকি এটা আরও বৃদ্ধি পাবে, নতুন কি কি সুবিধা আসছে, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই যে বিষয়টা, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা এটা কিন্তু চালু হতে যাচ্ছে সকল শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য। মহার্ঘ ভাতা জিনিসটা কি আসলে এবং এটা কি ধরনের, এটা আমরা একটু আলোচনা করে নিই। মহার্ঘ, মহা যোগ অর্ঘ, মহার্ঘ, এটার সন্ধি বিচ্ছেদ, এটা একটা স্বরসন্ধি বলা যায়। তো সন্ধির আলোচনা না গিয়ে আমরা অর্থে ফিরে আসি যে মহা মানে বড়, অর্ঘ মানে উপহার। তো মহার্ঘ মানে হচ্ছে বড় উপহার। তো এই বড় উপহার যে, তো বড় উপহার মানে যখনই দেশে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, কোনো দেশে ধরুন দ্রব্যমূল্যের দাম বেড়ে গেল, তো সেই দ্রব্যমূল্যের দামের সাথে সঙ্গতি রাখার জন্য সরকার তখন সকল সরকারি কর্মচারীদের বেতন ভাতা একটি নির্দিষ্ট পরিমাণে পার্সেন্টেজ হিসেবে, মূল বেতনের পার্সেন্টেজ হিসেবে একটি বেতন বৃদ্ধি করে। তো একেই বলা হয় মহার্ঘ ভাতা। তো মহার্ঘ ভাতা কারা পাবে? মহার্ঘ ভাতা মূলত পাবে যারা সরকারি চাকরিজীবী। দেখা গেল পিয়ন বা একটা অফিসের সর্বনিম্ন অধস্তন কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই মহার্ঘ ভাতাটা পাবে। তো কিন্তু বেসরকারি কোনো চাকরিজীবী এটা পাবে না, যার ফলে সরকারি চাকরির প্রতি যে একটা আকর্ষণ মানুষের, সে আকর্ষণটা আরও বৃদ্ধি পাবে। আরেকটা নতুন সুযোগ সুবিধা আজকে এই প্রজ্ঞাপনের মাধ্যমে চালু হয়ে গেল, সেটা হচ্ছে লাঞ্চ ভাতা। বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা এতদিন দুইশো টাকা করে লাঞ্চ বিল পেত মূল বেতনের বাইরে।
কিন্তু আজকে বাংলাদেশ ব্যাংক একটি প্রজ্ঞাপন জারি করেছে যে লাঞ্চ ভাতা চারশো টাকা এখন থেকে পাবে তারা, শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক পাবে আজকের প্রজ্ঞাপন অনুসারে। তো বাংলাদেশ ব্যাংক যদি পায়, যেহেতু বাংলাদেশ ব্যাংক এটা হচ্ছে সকল ব্যাংকের নিয়ন্ত্রক, যতগুলো তফসিলি ব্যাংক আছে। তফসিলি ব্যাংক মানে হলো যেগুলো ব্যাংক বাংলাদেশ ব্যাংক একটা অর্ডার আছে, সেই অর্ডার উনিশশো বাহাত্তর, সেই অর্ডার মেনে চলে, তাদেরকে বলা হয় তফসিলি ব্যাংক। তো যারা এই তফসিলিভুক্ত ব্যাংক, তারা কি তাহলে লাঞ্চ বিল চারশো টাকা পাবে না? পাবে না, সবাই পাবে না। তফসিলিভুক্ত ব্যাংকগুলোর মধ্যে যারা শুধু সরকারি ব্যাংক, যেমন সোনালী, জনতা, রূপালী, অগ্রণী, এই ব্যাংকগুলো, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড, এই ব্যাংকগুলো মূলত ছয়টা ব্যাংক প্রথমেই তারা এই সুবিধাটা পাবে। অতি শীঘ্রই আশা করা যায় যে তাদের এই সুবিধাটা চালু হবে। লাঞ্চ বিল চারশো টাকা। এই লাঞ্চ বিলটা কীভাবে যোগ হয় জানেন? অনেকেরই না আগ্রহ থাকে যে কীভাবে। মূল বেতন তো পায় একটা বেতন, মূল বেতনের বাইরেও আরও বিভিন্ন রকম, যেমন ধরুন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিভিন্ন, তো এই ধরনের বিভিন্ন ভাতা টাতা মিলে মূল বেতনের সাথেও আরও প্রায় দশ হাজার টাকা ব্যাংকে যারা চাকরি করে তাদের যোগ হয়। তার সাথে আবার যে কয়দিন কর্মদিবস থাকে, সেই কর্মদিবসে প্রত্যেক দিন ব্যাংকের, সরকারি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা দুইশো টাকা করে পায় প্রতিদিন। ধরুন একটা মাসে মোট কর্মদিবস আছে হচ্ছে বিশ দিন, তো বিশ গুণন দুইশো, চার হাজার টাকা কিন্তু তারা এটা এক্সট্রা পেয়ে যাবে লাঞ্চ ভাতা হিসেবে। এবং এটা তারা প্রতি সপ্তাহেই পেয়ে যায়। এই টাকাটা সপ্তাহের শেষ দিনে তাদেরকে নগদ তাদের হাতে তুলে দেওয়া হয়, চকচকা নোট, অনেকগুলো দেখা গেল একশো বা দুইশো টাকার একদম ব্র্যান্ড নিউ নোটগুলো আপনারা যেগুলো দেখেন তাদের হাতে, তারা সেই লাঞ্চ বিল হিসেবে সেই নোটগুলো পায়। তো এই গেল একটা কথা। তো মহার্ঘ ভাতা এবং এই যে লাঞ্চ বিল বৃদ্ধি, ক্রমান্বয়ে অন্যান্য সরকারি ব্যাংকেও কিন্তু লাঞ্চ বিল বৃদ্ধি হয়ে যাবে। এটা আমাদের দেশে সরকারি চাকরির প্রতি মানুষের যে একটা আকর্ষণ, সেই আকর্ষণটা আরও বাড়িয়ে দেবে। কারণ অনেক সময় বলা হয়ে থাকে যে সরকারি চাকরিজীবীদের বেতন অনেক কম, এখানে ঘুষ দুর্নীতি এটা ছাড়া আসলে সচ্ছলভাবে চলা যায় না। দুর্নীতি যদি না থাকতো তাহলে অনেকেই সরকারি চাকরি করতো না। কিন্তু বাংলাদেশে যে সরকারি ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলো কোনো রকম ঘুষ দুর্নীতি হয় না বললেই চলে। কিছু কিছু অসৎ কর্মকর্তা থাকতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এখানে কোনো ঘুষ দুর্নীতি বা এই ধরনের কোনো কিছু হয় না বললেই চলে। বা যদি হয়েও থাকে, সেই ক্ষেত্রে সেই কাস্টমার যে ভোক্তা, সে যদি অভিযোগ দায়ের করে সেই ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবর বা বাংলাদেশ ব্যাংকে যদি সে অভিযোগ জানায়, তাহলে কিন্তু তার চাকরি তখনই চলে যাবে। তো এই যে মহার্ঘ ভাতা, এরপরে কি দ্রব্যমূল্যের দামও কি এরকম থাকবে? ঠিক আছে, এটা কিন্তু একটা প্রশ্ন। কারণ মহার্ঘ ভাতা বা লাঞ্চ বিল দেওয়ার পরে তো বেতন অনেক বৃদ্ধি পাবে। অনেক বলতে দেখা গেল টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মূল বেতনের বিশ বা তিরিশ শতাংশ যদি বাড়ে, ধরুন একজনের বেতন যদি মূল স্কেল ষোলো হাজার টাকা হয়, তাহলে তার সব কিছু মিলিয়ে আরও প্রায় যদি তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট হয়, তাহলে পাঁচ থেকে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা সে এক্সট্রা পাবে। তো এর ফলে এটা তো আর গোপন থাকবে না, সবাই জেনে যাবে। এবং এটা অবশ্যই ব্যবসায়ী যে মহল, যে সিন্ডিকেট, তারা অবশ্যই সবার আগে জানবে। জানার ফলে একটা আশঙ্কা করা যায় যে দ্রব্যমূল্যের দামগুলো কিন্তু আবার বেড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এবং বাংলাদেশে যদি সরকারি চাকরিজীবী, আজকে একটা রিপোর্টে দেখছিলাম যে বাংলাদেশে সরকারি চাকরিজীবী আছে সর্বসাকুল্যে চোদ্দ লাখ। ধরুন প্রতিটা পরিবারে যদি পাঁচজন করেও হয়, তাহলে সরকারি চাকরিজীবী মোট পরিবারের সদস্যর সংখ্যা সত্তর লাখ। তো সত্তর লাখ লোকের মোটামুটি একটা ভালো সচ্ছল পর্যায়ে তারা যেতে পারবে। কারণ যদি এই টাকাটা এক্সট্রা আসে মহার্ঘ ভাতা দিয়ে, লাঞ্চ বিলের কথা বলছি না, সেটা তো ব্যাংকের জন্য, তো তারা কিন্তু সচ্ছলভাবে চলতে পারবে। কিন্তু বাকি পনেরো কোটি লোক, তারা অনেক সময় দেখা যায় যে টিসিবি লাইন, টিসিবির যে মালপত্র দেয় সেখানে লাইন পড়ে এবং সেখানে অনেক এখন মধ্যবিত্ত শ্রেণী বা যারা সচ্ছল ভাবা হতো আগে, তাদেরও কিন্তু সেখানে মানে লজ্জা শরম করে না, এখন তারা সেখানে চলে যায় পেটের দায়ে। তো বাকি লোকদেরও কিন্তু এটা অনেকেই বলে থাকেন, কিন্তু সে আলোচনায় আমরা না যাই। সরকারি চাকরি যারা বর্তমানে খুঁজছেন, বর্তমানে সার্কুলারের সংখ্যা অনেক কমে গেছে, সামনে হয়তো আসবে বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার বা আরও কিছু আসবে। তো সরকারি চাকরি কিন্তু এই ব্যাপারগুলোর জন্য অনেক ভালো, এবং আপনি চাকরি শেষে যে একটা এক্সট্রা বেনিফিট পাবেন সেটা কিন্তু মানে বেশ লুক্রেটিভ। এই কারণে আমি বলবো যে অবশ্যই মহার্ঘ ভাতা এবং যে লাঞ্চ বিল বৃদ্ধি হচ্ছে চারশো টাকা, ধরুন আমার প্রতিদিন যদি যেতে আসতে কোথাও দুইশো টাকা, ধরুন একশো ষাট টাকা খরচ হতো, লাঞ্চ বিল পেতাম দুইশো টাকা, সেখানে চল্লিশ টাকা থাকতো। কিন্তু চারশো টাকা হওয়ার হওয়ার ফলে কিন্তু বেতন অনেকটাই ওর সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে প্রায় প্রতি মাসে চার হাজার টাকা পেলে সে এখন পাবে আট হাজার টাকা। ফলে এটা কিন্তু একটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া এবং একটা ভালো জিনিসটা অবশ্যই ভালো হবে। তো এটা কিন্তু একটা সুখবর। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন, আমরা এই ধরনের আলোচনায় চেষ্টা করছি এবং মাঝখানে অবশ্যই কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত দেখেন, আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোন কন্টেন্টগুলো আপনাদের বেশি ভালো লাগে, আমরা সেই রকম কন্টেন্ট দেওয়ারই চেষ্টা করব। যদি চাকরি পরীক্ষার কন্টেন্টগুলো প্রয়োজন হয় আমাদের কমেন্টস করে জানাবেন, কোনো সাবজেক্ট ভিত্তিক। যদি ব্যাংকিং রিলেটেড কোনো দেখা গেল জিনিস বুঝতে সমস্যা হয় সেটা আমাদের জানাবেন। সঞ্চয়পত্র বা অ্যাকাউন্ট খোলা বা এফডিআর কি যে কোনো ধরনের ব্যাংকিং সমস্যা হলে আমাদের পেজেই জানালেই হবে কমেন্টসের মাধ্যমে, আমরা সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনাদের সঞ্চয়পত্র এবং অ্যাকাউন্ট খোলা বিষয়ক অনেকেই ভিডিওটা দেখেছেন, অনেকেই ভালো লেগেছে, আমরা সেজন্য আনন্দিত যে আপনাদের কাজে লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য এবং আশা করি আমাদের চ্যানেলটা আপনাদের উপকারে আসবে বিভিন্ন সময়। সবাই ভালো থাকবেন। Thanks for watching.